আমার আজকের রেসিপি সুজির রসবড়া। এই মিষ্টিটা দেখতেই শুধু সুন্দর না, খেতেও অনেক মজা। অতিথি আপ্যায়নে অল্প সময়ও বানিয়ে নিতে পারবেন। এই রসবড়াগুলো আপনার ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়িয়ে দিবে দ্বিগুণ। এই মিষ্টিগুলো বানাতে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করতে হবে না, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। মিষ্টি তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবার এর সাথে হাফ কাপ দিয়ে দিব সুজি। তারপর ঘিয়ের সাথে সুজিটা একটু সময় নিয়ে ভাজতে হবে। এই সময় চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। অল্প আঁচে না ভাজলে সুজি আবার পুড়ে যেতে পারে। সুজিটা যখন ভাজা হবে তখন সুজিটা এরকম ঝরঝরে হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ দুধ। এখন অনবরত নেড়ে চেড়ে দিব। এ সময় নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। সুজিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন সুজিটা ডোয়ের মতো হয়ে গেছে। এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন সুজির কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে রেখে দিব। এখন ডোটা বেশ গরম, এটাকে হাত দিয়ে ডলার কোনো দরকার নেই। এবার এটাকে ডেকে রেখে দিব, তা না হলে উপরটা শক্ত হয়ে যাবে। এবার আমি একটা শিরা বানিয়ে নিব। এই জন্য আমার লাগবে এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি দেড় কাপ পানি দিয়ে দিব। ফ্লেভারের জন্য আমি দিয়ে দিব তিনটা এলাচ। এলাচ তিনটার মুখটা আমি ভেঙে দিব। এবার এর সাথে দিয়ে দিব ফুড কালার। এটাও অপশনাল, এটা না দিলে কোনো সমস্যা নেই। রসবড়ার শিরাটা একটু পাতলা বানাতে হবে। শিরাটা যখন এরকম টকবগে বলক আসবে তখন শিরাটাকে নামিয়ে নেব। এই পর্যায়ে আমার শিরাটা রেডি। এবার ডোটাকে একটু আলতো হাতে ডলে নিব। এভাবে ডোটাকে কিছুক্ষণ ডললে ডোটা আরেকটু সফট হয়ে যাবে। এবার হাতটাকে একটু পরিষ্কার করে হাতে একটু ঘি লাগিয়ে নিব। আমাদের ডোটা যেহেতু নরম, মিষ্টির শেপ দিলে হাতে লেগে যাবে। এই জন্য হাতে একটু ঘি লাগিয়ে নিলে মিষ্টির শেপটা দিতে বেশ সুবিধা হবে। শেপটা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। আমি এখানে একটু চ্যাপটা ধরনের মিষ্টির শেপটা দিয়ে নিয়েছি। এভাবে একই মাপের আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। সাইজগুলো আপনাদের পছন্দ মতো ছোট বড় করে বানিয়ে নিতে পারবেন।
হাফ কাপ সুজি দিয়ে আমি অনেকগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভাজার পালা। একটা প্যানে আমি তৈল গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে দিয়ে দিব। এবার একে একে আমি সব মিষ্টিগুলো দিয়ে দিব। যেহেতু আমার কড়াইটা বড়, তাই আমি একবারে সব মিষ্টিগুলো দিয়ে ভেজে নিব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম থাকবে। চুলার জালটাকে কমিয়ে বা বাড়িয়ে ফেলা যাবে না, তাহলে শিরাতে দিলে অনেক সময় মিষ্টিগুলো চুপসে যায়। মিষ্টিগুলো প্রথম অবস্থায় এভাবে উল্টিয়ে দিব। প্রথমে এই কাজটা খুব সাবধানে করতে হবে, তা না হলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মিষ্টিগুলোকে একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এর থেকে বেশি কালার করার কোনো দরকার নেই। এবার আমি মিষ্টিগুলোকে তুলে নেব। এগুলো ভেজে সাথে সাথে শিরাতে দিয়ে দিব। আমাদের শিরাটা এখন কুসুম গরম আছে। কুসুম গরম শিরার সাথে সব বড়াগুলো দিয়ে দিতে হবে। এখন বড়াগুলোকে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। দশ মিনিটের বেশি ভিজানো দরকার নেই। দশ মিনিট পরে এই রসবড়াগুলো শিরা খেয়ে ডাবল হয়ে গিয়েছে। এখন পরিবেশন করার পালা। সব রসবড়াগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। উপরে কিছুটা পেস্তা বাদাম কুচি করে দিয়েছি। এটা দেখতে যেরম সুন্দর লাগে, স্বাদের কথা আর কি বলবো। আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। রসবড়াগুলো দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন বাটনটা অন করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে সবার আগে আপনার কাছে আমার এই রেসিপিগুলো পৌঁছে যাবে।